আজকে চলে এসেছি একটা মিষ্টির রেসিপি নিয়ে। মিষ্টি খেতে কে না ভালোবাসে, আর সেটা যদি ঘরে বানানো হয় তাহলে তো আর কথাই নেই। নমস্কার, আমি মৌমিতা। আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে আমি বানিয়ে দেখাবো রাবড়ি। খুব সহজ কিন্তু রেসিপিটা। আমরা দোকানে গিয়ে অনেক দাম দিয়ে দিয়ে কিনে খাই তো, তাহলে দেখে নিন কত সহজে বাড়িতে বানিয়ে নেওয়া যায়। এই যে প্রথমেই আমি নিয়ে নিয়েছি কড়াইতে দুধ। দুধ নিয়েছি আমি এখানে 1 লিটারের একটু কম আছে দুধ আর কি, মানে প্যাকেটের যে দুধগুলো হয় সেই দুধ নিয়েছি। আর চেষ্টা করবেন আপনারা ফুল ক্রিম মিল্ক নেওয়ার জন্য, কিন্তু মানে রাবড়ি বানানোর ক্ষেত্রে কিন্তু টোন্ড মিল্কে ভালো হয় না, এক্ষেত্রে ফুল ক্রিম মিল্ক হলে সবচেয়ে ভালো হয়। মানে আমুলের যেটা ক্রিম মিল্ক আছে বা ক্যাভেন্ডারের, এই সমস্ত দুধগুলো আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন আর কি। হ্যাঁ, ক্রিম মিল্ক না হলে হয় না আর কি। এই যে আমি কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন দুধ বসিয়ে দিয়েছি, দিয়ে জাল দিচ্ছি। এখানেই হচ্ছে আসল কথা, মানে কিভাবে সহজে বানানো যায় রাবড়িটা। এই যে দেখতে পাচ্ছেন একটা করে সর পড়ছে, আর সরটাকে আমি আস্তে আস্তে সরিয়ে দিচ্ছি। রাবড়ি বানানোর কিন্তু এটাই কাজ, জাস্ট আপনার সরটা পড়বে, একটার পর একটা লেয়ারে সর পড়তে দিতে হবে। আর এই যে সরগুলোকে এরকমভাবে কড়াইয়ের চারপাশে, যে পাত্রে আপনি বানাবেন তার চারপাশে লাগিয়ে দিতে হবে। তারপরে দুধটা যখন একদম ঘন হয়ে আসবে তখন আপনি ওর মধ্যে দিয়ে দেবেন পরিমাণ মতো মিষ্টি। আমি এখানে চিনি দিচ্ছি। চিনিটা মানে দেওয়ার পরে একটু তো চিনির একটা জল ছাড়ে, সেইটা যখন টেনে যাবে গিয়ে দুধটা একদম ঘন হয়ে যাবে, তখন এই যে পাশে যে আমরা রেখে দিয়েছিলাম সরগুলোকে একটার পর একটা লেয়ারে করে, ওগুলোও দেখতে পাচ্ছেন লাল হয়ে গেছে কিন্তু, ওগুলোকে এবার আস্তে আস্তে কেটে কেটে মিশিয়ে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন পুরো হয়ে গেছে গিয়ে রাবড়িটা হবে কিন্তু ঠিক এইরকম একদম রাবড়ি রেডি। এখন এটা ঠান্ডা করে আমি এটা সার্ভিং বলে সার্ভ করে দেবো, তাহলেই হয়ে গেল গিয়ে তৈরি বাড়িতে বানানো। কত সহজে বানিয়ে ফেললাম রাবড়ি, আপনারা দেখতেই পেলেন কিন্তু। তা রেসিপিটা ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শিগগিরই চলে আসবো আবার একটা নতুন রেসিপি।